প্রিয় দর্শক, আবার একটা খুবই গুরুত্বপূর্ণ ডিফেন্স আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে এই Global Knowledge Bangla ইউটিউব চ্যানেলে। ভাবুন একবার, একদিকে ভারতের স্বপ্নের পঞ্চম প্রজন্মের stealth fighter AMCA fighter jet, অন্যদিকে রাশিয়ার বহু প্রতীক্ষিত কিন্তু বিতর্কিত S U fifty seven Falcon fighter jet. আর ঠিক এই সময়ই রাশিয়া ভারতের সামনে রাখছে এক তিন স্তরের প্রস্তাব: এখনই কিনুন, যৌথ উন্নয়নের টাকা ঢালুন, অথবা অপেক্ষা করুন ভবিষ্যতের জন্য। প্রশ্ন একটাই, ভারত কি আবার রাশিয়ার ফাঁদে পা দেবে, নাকি আবার হিসেব বদলাবে? আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব এসইউ ফিফটি সেভেন এর আসল অবস্থা, এ এল ফর্টি ওয়ান বনাম Izdeliye one seven seven engine যুদ্ধ, ভারতের জন্য ভূ রাজনৈতিক ঝুঁকি কীরকম হতে পারে, আর AMCA বনাম এসইউ ফিফটি সেভেনকে এগিয়ে, এই সব বিষয় নিয়ে বিস্তারিত বিশ্লেষণ পাবেন সম্পূর্ণ ভিডিওটা দেখলে। স্ক্রিনে দেখুন, এ বিষয়ে ইন্ডিয়ান defence news আর্টিকেল প্রকাশিত হয়েছে। এসইউ ফিফটি সেভেন কাগজে স্টেলথ, বাস্তবে কতটা? এই পরিস্থিতিতে এসইউ ফিফটি সেভেন হল রাশিয়ার প্রথম পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট, কিন্তু বাস্তবতা একটু আলাদা। আজও অধিকাংশ এসইউ ফিফটি সেভেন উড়ছে এ এল ফর্টি ওয়ান ইঞ্জিনে, যেটা মূলত four point five generation S U thirty ফাইভের ইঞ্জিন। অর্থাৎ স্টেলথ এয়ারফ্রেম আছে, কিন্তু পঞ্চম জেনারেশনের ইঞ্জিন নেই। রাশিয়া বহু বছর ধরে প্রতিশ্রুতি দিচ্ছে নতুন ইঞ্জিনের, নাম Izdeliye one seven seven engine, কিন্তু দু হাজার ছাব্বিশ পর্যন্ত এসেও এটি এখনও সিরিয়াল প্রোডাকশনে যায়নি, নির্ভরযোগ্যতা প্রমাণিত হয়নি, এক্সপোর্টের জন্য প্রস্তুত নয়। ফাইটার জেটের ক্ষেত্রে ইঞ্জিনই আসল খেলা। এল ফর্টি ওয়ান বনাম Izdeliye one seven seven engine কতটা তাৎপর্যপূর্ণ হতে পারে S U fifty seven fighter এয়ারক্রাফটের ক্ষেত্রে? এখানেই ভারতের জন্য সবচেয়ে বড় প্রশ্ন। এল ফর্টি ওয়ান ইঞ্জিন পরীক্ষিত, নির্ভরযোগ্য, কিন্তু পঞ্চম জেনারেশন নয়, সুপার ক্রুজ সীমিত। আর রাশিয়া Izdeliye one seven seven যে ইঞ্জিন তৈরি করছে, পঞ্চম জেনারেশনের আসল ইঞ্জিন, সুপার ক্রুজ সক্ষমতা কম, রাডার সিগনেচার, কিন্তু এখনও পরীক্ষাধীন। রাশিয়া যা চাইছে, ভারত এখন এ এল ফর্টি ওয়ান ইঞ্জিনে এসইউ ফিফটি সেভেন নিক, ভবিষ্যতে ইঞ্জিন আপগ্রেডের প্রতিশ্রুতি বিশ্বাস করুক এবং ডিল ফাইনাল করুক ভারত। সমস্যা হলো, এফজিএ এফ এ প্রোগ্রামে ভারত ঠিক এই প্রতিশ্রুতি ফাঁদেই পড়েছিল। এফজিএফএ ইতিহাস কি আবার রিপিট হচ্ছে? সম্পূর্ণ বিষয়টা জানা যাক। ভারত ও রাশিয়ার যৌথ F G F A project, S U fifty seven ভিত্তিক ভারতীয় স্টেলথ ফাইটার জেট। কিন্তু কেন ভারত বেরিয়ে এসেছিল? সম্পূর্ণ বিষয়টা জানুন। পর্যাপ্ত স্টেলথ নয় এসইউ ফিফটি সেভেন, ইঞ্জিন সমস্যা প্রথম থেকেই ছিল, সোর্স কোড এক্সেস নেই, খরচ বেশি এবং ফলাফল অনিশ্চিত। আজ রাশিয়া নতুন প্রস্তাব শুনলে মনে হয় নাম বদলেছে, গল্প একই। ভূ রাজনৈতিক প্রেক্ষাপট, এই চুক্তি গুরুত্বপূর্ণ কতটা এবং রাশিয়ার এত তাড়াহুড়ো কেন? এখন প্রশ্ন, রাশিয়া এত মরিয়া হয়ে উঠে পড়েছে এই ফাইটার এয়ারক্রাফট বিক্রির জন্য কেন? উত্তর লুকিয়ে আছে ইউক্রেন যুদ্ধ আর পশ্চিমা নিষেধাজ্ঞায়। ইউরোপীয় বাজার বন্ধ, প্রযুক্তি আমদানিতে বাধা, ডলার সংকট। ভারত এখন বড় বাজার, নির্ভরযোগ্য পার্টনার, প্রযুক্তি সহ উন্নয়নের সুযোগ। রাশিয়া চায় ভারত টাকা দিক, ভারত ইন্ডাস্ট্রিয়াল বেস দিক, আর রাশিয়া তার ইঞ্জিন সমস্যা সময় কিনুক। ভারতের সামনে এখন দুই রাস্তা। এক হচ্ছে এসইউ ফিফটি সেভেন নেওয়া, যার ফলে দ্রুত পঞ্চম জেনারেশন fighter jet ভারত পাবে, ইঞ্জিন অনিশ্চিত, ভবিষ্যৎ আপগ্রেড নির্ভরশীল, প্রযুক্তিগত স্বাধীনতা কম। অপশন টু হলো এমকাতে ফোকাস করলে দেশীয় কন্ট্রোল, ভবিষ্যৎ আপগ্রেড স্বাধীন, কৌশলগত স্বনির্ভরতা, সময় লাগবে এবং শুরুতে সীমাবদ্ধ সংখ্যা। ভারত ইতিমধ্যে G E F four one four এবং ভবিষ্যতে G F four one four I N S six ও নিজস্ব ইঞ্জিনের পথে হাঁটছে। বর্তমানে AMCA programme. S U fifty seven এখন আর ভবিষ্যতের ফাইটার নয়, বরং এটি চলমান পরীক্ষা। ভারতের জন্য একটি তাৎক্ষণিক সমাধান হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে ঝুঁকিপূর্ণ। AMCA ধীরে কিন্তু নিজের, এসইউ ফিফটি সেভেন দ্রুত কিন্তু অন্যের নিয়ন্ত্রণে। এই লড়াই আসলে বিমান নয়, এটা আত্মনির্ভরতার বনাম নির্ভরশীলতার যুদ্ধ। প্রিয় দর্শক, এই পরিস্থিতিতে ভারতের কি করা উচিত? এসইউ ফিফটি সেভেন নেওয়া উচিত নাকি AMCA তৈরিতে মনোযোগ দেওয়া উচিত? কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global Knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।